আগামী 15ই ফেব্রুয়ারি হতে চলেছে mahashivratri. শিবরাত্রি নিয়ে একটা ছোট্ট করে গল্প আপনাদের সাথে শেয়ার করব। মহাশিবরাত্রি এই রাত শুধু উপবাসের নয়, এই রাত মানুষের আত্মার পরীক্ষার। শাস্ত্রে লেখা নেই, কিন্তু কথিত আছে এই এক রাতেই মহাদেব নিজ ছদ্মবেশে পৃথিবীতে নামেন। দেখতে কে সত্যিকারের ভক্ত তার, আর কে শুধু ভয় মাথা নত করে তার কাছে। কাশীর এক অভিশপ্ত গ্রাম, যেখানে শিবের নাম নিলেই ঘটে অদ্ভুত ঘটনা। আর এক অনাথ ছেলে যে মহাদেবকে চ্যালেঞ্জ করেছিল সেই রাতেই। মধ্যরাত, শ্মশান, অদ্ভুত সাধু, তিনটি ভয়ঙ্কর পরীক্ষা, যা শেষে সে প্রমাণ পেয়েছিল এমন এক সত্য যা শুনলে আপনারও বিশ্বাসও বদলে যাবে। আজকের গল্প মহাশিবরাত্রির সেই সত্য, যে রাতে শিব নিজেই নিজের ভাগ্য পরীক্ষা করে। যে mahashivratri সেই রাত, যে রাতে শিব নিজেই মানুষের ভাগ্য লিখেছিলেন। ওম নমঃ শিবায়। গল্প শুরু হচ্ছে এক্ষুনি। চলুন বন্ধুরা, শুরু করা যাক। mahashivratri সেই রাত, যে রাতে শিব নিজেই মানুষের ভাগ্য পরীক্ষা করেন। হিমালয়ের বুকে চিরে এক নিস্তব্ধতা নামে, যখন দেবতা, দানব, মানুষ সবাই শ্বাস ধরে অপেক্ষা করে, ঠিক সেই রাতই হলো mahashivratri. কিন্তু আপনি কি জানেন, এই রাত শুধু উপবাসের না, জাগরণেরও না, এই রাত মানুষের আত্মার পরীক্ষার। কারণ কথিত আছে এই রাতে মহাদেব নিজে ছদ্মবেশে পৃথিবীতে নেমে আসেন। দেখেন কে ভক্ত আর কে শুধু ভয় পায়। আজ আমি আপনাকে শোনাবো সেই গল্প, যে গল্প শাস্ত্রেও লেখা নেই, কিন্তু যার ছায়া পড়েছে যুগে যুগে। কাশীর অদূরে এক গ্রাম নিশিধারা। এই গ্রামে এক অদ্ভুত নিয়ম ছিল। মহাশিবরাত্রির রাতে কেউ ঘুমোতে পারত না, কেউ আগুন জ্বালাতেও পারত না, আর কেউ শিবের নাম উচ্চারণ করত না জোরে জোরে। কারণ 300 বছর আগে এই গ্রামে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। একজন ভক্ত শিবের নাম নিয়ে হাসি ঠাট্টা করছিল। পরদিন সকালে যে সে মানুষ আর মানুষ ছিল না। তার চোখে ছিল শূন্যতা, কণ্ঠে ছিল আগুন, তার কপালে এক অদ্ভুত চিহ্ন। তারপর থেকেই গ্রামবাসীরা ভয় পেত। এই গ্রামেই থাকতো অনাথ ছেলে, তার নাম অগ্নি। না ছিল মা, না ছিল বাবা, না ছিল দেবতাদের ওপর বিশ্বাস। এ বলতো, যদি শিব সত্যিই থাকেন তাহলে এত কষ্ট কেন? মহাশিবরাত্রির আগের দিন গ্রামে ঘোষণা হলো, আজ রাতে কেউ ঘর ছাড়বে না, কেউ প্রদীপ জ্বালাবে না, কেউ মন্ত্র পড়বে না। কিন্তু অগ্নি হেসে বলল, আমি আজ শিবকে প্রশ্ন করব। তখন মধ্যরাত, শ্মশানে এক অদ্ভুত সাধু বসে রয়েছে। চাঁদ ঢেকে গেল, নেমে গেল মেঘ, কালো অন্ধকার, গ্রাম নিস্তব্ধ। অগ্নি হাঁটল শ্মশানের দিকে। সেখানে এসে দেখল একজন ধূসর চুল ছাইমাখা সাধু, চোখে অদ্ভুত দীপ্তি। সাধু বললেন, আজ শিবরাত্রি, ছেলে কেন এসেছিস এখানে? আমি বললাম, মানে অগ্নি বলল, আমি জানতে চাই শিব কেন নীরব। সাধু হেসে বলল, কারণ মানুষ শোনার যোগ্যই না। এই প্রথম পরীক্ষাটা কি যেন মানুষের ভয়। প্রথম হঠাৎ করে শ্মশানের চারপাশে আগুন জ্বলে উঠল, কঙ্কালগুলো নড়ে উঠল, আকাশে শোনা গেল ডমরুর শব্দ। সাধু বললেন, ভয় পেলে চলে যাও। কিন্তু অগ্নি এক পাও পিছল না। সে বলল, ভয় পেলে প্রশ্ন করা যায় না। ঠিক তখনই ভূত প্রেত পিশাচ ঘিরে ধরল তাকে। যারা ভয় পালায় তারা হারায়, যারা দাঁড়ায় তারাই এগোয়। সবকিছু হঠাৎ মিলিয়ে গেল। 5 মিনিট পরে সাধু বললেন, চাও তো আমি তোমাকে রাজা বানাতে পারি। অগ্নির চোখে ভেসে উঠল মহল, সোনা, সম্মান। কিন্তু সে বলল, লোভ থাকলেও ভক্তি হয় না। সাধুর চোখে প্রথমবার এই সে গম্ভীরতা লক্ষ্য করা গেল। অগ্নিকে পাঠানো হলো এক শূন্য জগতে তার তৃতীয় পরীক্ষা নেওয়া একাকিত্বের জন্য, যেখানে কোনো আলো নেই, কোনো শব্দ নেই, শুধু নিঃসঙ্গতা। এ তিন প্রহর চার প্রহর সে চিৎকার করলো না, কাঁদলও না। সে শুধু বলল, হে শিব, থাকলেই পাশে থেকো। ঠিক তখনই নিশ্চুপ অন্ধকারে ভেসে উঠল সেই শব্দ, ওম নমঃ শিবায়। মহাদেব প্রকৃত রূপে এলেন। সাধু আর সাধু রইলেন না, শ্মশানের মাঝে দাঁড়িয়ে গেলেন। ত্রিনয়নধারী নীলকণ্ঠ, জটাজুটে গঙ্গা, মহাদেব স্বয়ং। তিনি বললেন, অগ্নি, শিবরাত্রি মানে উপবাস না, শিবরাত্রি মানে জাগরণ, নিজের ভয়ের বিরুদ্ধে। অগ্নি কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ল। পরদিন সকালে নিশিধারায় আর কোনো অভিশাপ রইল না। গ্রামের মুক্তি, শিবলিঙ্গে নিজে থেকেই জল পড়ছে, বাতাসে ধূপের গন্ধ। অগ্নিকে আর পাওয়া গেল না। শুধু শিব মন্দিরের দেয়ালে লেখা রইল, যে প্রশ্ন করতে শেখে সে উত্তর পায়। মহাশিবরাত্রি শুধু এক রাত নয়, এটা সেই রাত যখন ভয়কে জয় করা যায়, যখন একা দাঁড়ানো শেখা যায়, যখন শিব বাইরে না, ভেতরে জাগেন। এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে যায়, আজ রাতে একবার চোখ বন্ধ করে বলুন, হে মহাদেব, আমাকে দুর্বল নয়, সচেতন করো। আর এই রাত ছিল সেই রাত যে রাতে শিব মিথ্যে কথা বলেননি, কিন্তু মানুষের ভয় ভেঙে দিয়েছিলেন। মহাশিবরাত্রি মানেই যে শুধু উপবাস নয়, মানে শুধু জেগে থাকা না, এই রাত মানে নিজের অন্ধকারের সামনে দাঁড়ানো। কারণ মহাদেব কাউকে শাস্তি দেন না, তিনি শুধু পরীক্ষা করেন, আর যে দাঁড়াতে পারে তার হাত তিনি কখনো ছাড়েন না। আজ যদি আপনার জীবনে অন্ধকার থাকে, ভয় থাকে, একাকিত্ব থাকে, তাহলে মনে রাখবেন শিব বাইরে নন, তিনি জেগে আছেন আপনার ভেতরেই। এই মহাশিবরাত্রিতে একবার চোখ বন্ধ করে বলুন, হে মহাদেব, আমাকে ভয় নয়, শক্তি দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শিবের বার্তা পেতে সাবস্ক্রাইব করুন আর এই গল্পটি শেয়ার করুন, কারণ কারোর জীবনে আজও এই বার্তাটি আশার আলো ফুটিয়ে উঠতে পারে। ওম নমঃ শিবায়।